আজকে বানাবো আমি পটলের ছিলকা ভর্তা। তো চলুন কিভাবে বানাই ভর্তাটা দেখে নেন। ভর্তা বানানোর জন্য লাগবে আমার নুন হলুদ মাখানো কিছু চিংড়ি মাছ, আর লাগবে 8-10টা কাঁচামরিচ, আর লাগবে কিছু পেঁয়াজ কুচি, লাগবে রসুন 4-5 কোয়া রসুন। তারপর পটলের ছিলকাটা সুন্দর করে একটু ধুয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু লাল লাল করে, রসুনগুলো লাল লাল করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আগে থেকে সিদ্ধ করা পটলের ছিলকাটা দিয়ে দিব। দিয়ে 3-4 মিনিট একটু লেড়ে নিব, ভেজে নিব। ভেজে নিয়ে নামাই নিব। নামাই নেওয়ার পর ওই ফ্রাই প্যানে দিয়ে দিব আমি নুন হলুদ মাখানো কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এটা সব কিছু একসাথে করে শিলপাটায় বেটে ভর্তাটা বানাবো। তবে শিলপাটায় বানানো ভর্তার অনেক স্বাদ। চাইলে আপনারা ব্লেন্ডারও বানাতে পারেন, তবে ব্লেন্ডারে এতটা স্বাদ হয় না, শিলপাটায় বেটে যতটা স্বাদ হয় এই ভর্তাটা। বেটে নেওয়ার পরে একটা ফ্রাই প্যানে দিয়ে দেবো কিছু সাদা তেল, পরিমাণ মতন একটু লবণ আর কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার হয়ে আসলে ওখানে দিয়ে দেবো আগে থাকা বাটা পটলের ছিলকা, সেই ভর্তাটা দিয়ে 4-5 মিনিট লেড়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এই তো হয়ে গেল সুস্বাদু পটলের ভর্তা। বাসায় একবার বানিয়ে খেয়ে দেখুন পটলের ছিলকের ভর্তা, ভুলতে পারবেন না। এই ভর্তাটা এতটা লোভনীয়, এতটা টেস্টি হয়। একবার বাসায় ট্রাই করে দেখুন কতটা মজা হয়। আজকে বানাবো আমি পটলের ছিলকা ভর্তা। তো চলুন কিভাবে বানাই ভর্তাটা দেখে নেন। ভর্তা বানানোর জন্য লাগবে আমার নুন হলুদ মাখানো কিছু চিংড়ি মাছ, আর লাগবে 8-10টা কাঁচামরিচ, আর লাগবে কিছু পেঁয়াজ কুচি, লাগবে রসুন 4-5 কোয়া রসুন। তারপর পটলের ছিলকাটা সুন্দর করে একটু ধুয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু লাল লাল করে, রসুনগুলো লাল লাল করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আগে থেকে সিদ্ধ করা পটলের ছিলকাটা দিয়ে দিব। দিয়ে 3-4 মিনিট একটু লেড়ে নিব, ভেজে নিব। ভেজে নিয়ে নামাই নিব। নামাই নেওয়ার পর ওই ফ্রাই প্যানে দিয়ে দেবো আমি নুন হলুদ।